প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে উঠলে, তোমাদের একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে কবে থেকে ক্লাস আরম্ভ হবে সেই সম্পর্কে একটি নোটিশ জারি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, West Bengal Council of Higher Secondary Education লেখা রয়েছে। দেখতেই পাচ্ছ, তোমাদের সেমিস্টার টু এর ক্লাসের নোটিফিকেশান জারি হয়ে গেল। তো খুবই সুখবর তোমাদের জন্য। দেখো, বিদ্যাসাগর ভবনের তরফ থেকে এটা জারি হয়েছে। দেখতেই পাচ্ছ, nine by two block D J sector, এটা সেক্টর টু লেখা রয়েছে, সল্টলেক, কলকাতা সাত লক্ষ একানব্বই, এগুলো রয়েছে। দেখতেই পাচ্ছ, এটা নোটিশের নম্বরটা, ডেট হচ্ছে চার দশ দু হাজার চব্বিশ আজকের ডেট। তো দেখো কি বলা রয়েছে, আজকের আমরা পুরোটা দেখবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে এরকম সমস্ত প্রকার স্কুল কলেজের আপডেট পাওয়ার জন্য। দেখো কি বলা রয়েছে, Notification regarding online class of semester two, attention all H O I S teacher, student, guardians and stakeholder. Okay, তারপরে দেখো কি বলা রয়েছে, মানে এখানে তোমাদের যে সেমিস্টার টু এর ক্লাস আরম্ভ হবে তার পর একটি নোটিফিকেশান জারি করা হচ্ছে। কাদের কাদের উদ্দেশ্যে? স্টুডেন্ট মানে তোমরা, টিচার্স মানে তোমাদের স্কুলের শিক্ষকরা, তোমাদের মা বাবা অর্থাৎ গার্ডিয়ান, আর স্টেক হোল্ডার অর্থাৎ ওই আমাদের ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট, সেই স্টেট স্টেটের উদ্দেশ্যে এটা নোটিশটা জারি করা হচ্ছে। বলা রয়েছে যে this is from inform to all concerned that the classes of semester two may be conduct on online mode. তোমাদের অনলাইনে ক্লাস হবে, ঠিক আছে? যেহেতু তোমাদের পুজো পড়ে যাচ্ছে, পুজোর জন্য অনলাইনে ক্লাস হবে। এখানে দেখতেই পাচ্ছ অনলাইন মোড বলে উল্লেখ রয়েছে, তোমাদের অনলাইনে ক্লাস হচ্ছে, ঠিক আছে? দেখো, ডাব্লিউইএফ একুশ দশ দু হাজার চব্বিশ টু তিরিশ দশ দু হাজার চব্বিশ on the basis of under mutual, ঠিক আছে, mutual understanding between teachers and student, H O I S are required to take necessary measure accordingly, ঠিক আছে, অ্যাকর্ডিংলি। ওকে, দেখো বলা রয়েছে মূলত এখানে তোমাদের অনলাইন বেসিসে ক্লাস হবে, ঠিক আছে? অনলাইনে ক্লাস হবে একুশ দশ দু হাজার চব্বিশ টু তিরিশ দশ দু হাজার চব্বিশ অনলাইনে ক্লাস হবে। আর একটা কথা এখানে কি বলা রয়েছে, এখানে কি বলা রয়েছে দেখো, all concerned are required to extend cooperation so that loss of academic days of semester two may be minimized. খুব সংক্ষিপ্ত করা হচ্ছে তোমাদের দিনগুলো, যেহেতু তোমাদের হাতে সময় কম, এটা স্পষ্টভাবে বলা রয়েছে। এবং তোমাদের এই যে একুশ দশ দু হাজার চব্বিশ টু একত্রিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে ক্লাস হবে, এই নোটিশটা জারি হয়েছে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম স্কুল কলেজের সমস্ত প্রকার আপডেট পেতে, এবং পরবর্তী সময় তোমাদের পড়াশোনার ক্লাসও রিলিজ হবে।